প্রিয় বন্ধুরা, মজাদার সয়াবিনের নাস্তা একদম রেডি। সাথে আছে সয়াবিন, আছে গাজর, আছে আলু, আর আছে মিষ্টি কুমড়া ফুল, সাথে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে মজাদার একদম মুসমুসে নাস্তা বানিয়ে নিলাম। সকাল, বিকাল এবং দুপুর এবং বাচ্চাদের টিফিনে একদম জমে যাবে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও সবসময় দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা মন থেকে এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রইল। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনাদের মাঝে চলে যাব। আর সাবস্ক্রাইব করার আমি চব্বিশ ঘন্টা পরে অবশ্যই আপনাদের পরিবারে চলে যাব। আর এটা নিয়ে কোনো টেনশন করবেন না, অবশ্যই আমি চলে যাব। আর এত সুন্দর মুসমুসে হয়েছে বন্ধু, চাপ দিলে একদম মুসমুস করছে আর গরম, একদম শীতের দিন আসছে। এ ধরনের রেসিপি বন্ধুরা যদি থাকে তাহলে কিন্তু জমে যাবে শীতের বিকাল এবং সকাল। বাই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম সয়াবিনের একটা নতুন রেসিপি নিয়ে। সয়াবিনটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, হালকা জল দিয়ে মানে হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এখন আমি এটা গুঁড়া করে নেব। এই যে বন্ধুরা গুঁড়া করে নিয়েছি, এখন আমি এটা চপ করব। চপ করার সাথে আমি দেব বিভিন্ন ধরনের সবজি। তবে সাথে থাকুন বন্ধুরা, আর নাই মিস করবেন। কিভাবে করি দেখতে থাকেন।
সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এটা আর এই যে ব্যালেন্ড করে নিয়েছি। আর এখানে আছে গাজর, আর আছে কুমড়া ফুল, আর এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এখানে আছে চালের গুঁড়া, এখানে আছে বেসন, আর এখানে আছে আলু কুচি। এখন আমি সব কিছু এক এক করে এই সয়াবিনের মধ্যে এই যে সয়াবিনের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিচ্ছি। আর যারা নিরামিষ পছন্দ করেন তারা কিন্তু পেঁয়াজ রসুনটা বাদ রাখতে পারেন। গাজরটা কিন্তু ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, সেই গাজর এখানে এই যে মাত্র ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এখানে কিন্তু আমি জল দেব না, যেহেতু এখানে অনেকটা বরফ আছে, সেটাই হয়ে যাবে। আর আমি কিন্তু খুব সুন্দর করে যে ব্যালেন্স করে নিয়েছিলাম এই যে সয়াবিনটা, লবণটা দিয়ে আমি একটু সবজিটা মিশিয়ে নিচ্ছি সয়াবিনের সাথে, তাহলে কিন্তু একটু জলের পরিমাণটা এসে যাবে। তখন কিন্তু আমি চালের গুঁড়া আর বেসনটা দেব আর মশলা দেব। এখন দিয়ে দিলাম হলুদ, কাঁচামরিচ দিয়েছি, তারপর একটু মরিচের গুঁড়া দিচ্ছি, ঝাল ঝাল হইলে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ধনিয়া ও জিরার গুঁড়া। মশলাটা দেওয়া শেষ, একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি ছোটটা।
এখন দিয়ে দিলাম চালের গুঁড়া, এটা কিন্তু মুচমুচে হওয়ার জন্য। আর দিয়ে দিলাম বেসন। এখানে চার পদের ডাল দিয়ে আমি বেসনটা করে নিয়েছিলাম। সব কিছু দিয়ে একসাথে মেখে নিচ্ছি। বন্ধুরা, মাখা শুরু করছি যখন ক্যামেরাটা অন করতে মনে ছিল না, এটার জন্য সরি চেয়ে নিচ্ছি। আর একটা জিনিসের জন্য সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি কিন্তু সবার সাথে কমেন্টে তুমি তুমি কথা বলি এবং কমেন্ট করি তুমি, এটার জন্য সরি চেয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ আমি মনে করি আমার কাছে তুমি ব্যবহারটা ভালো লাগে। আর যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে তবে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটা দেখে নেবে। যেহেতু আমি অনেক ব্যস্ত থাকি, অনেক ব্যস্ততার মধ্যে ভিডিওটা তৈরি করি। বন্ধুরা, এই যে দেখুন খুব সুন্দর করে আঠা আঠা করে একদম মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমি একটু জলও দেই নাই। আর এখন আমি ছোট ছোট শেপে দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু অল্প তেলেও ভাজা যায়, আমি কিন্তু একটু ডুবা তেলে ভাজে ভেজে নেব, যেহেতু আমি সবজি দিয়েছি। আবার অল্প তেলেও একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেওয়া যায়। দেখুন বন্ধুরা, অনেকগুলা কিন্তু বানিয়ে নিয়েছি। বন্ধুরা, কারেন্ট চলে গেছে, অন্ধকার দেখা যেতে পারে। এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথে একদম শক্ত হয়ে গেছে। আর এটা কিন্তু হেলদি টেস্টি নাস্তা, বাচ্চাদের টিফিনের সাথেও দিতে পারেন, খুবই হেলদি নাস্তা। আর এভাবে কিন্তু তৈরি করে মেহমান আসলে মেহমানদেরও খাওয়ানো যাবে। সকালের নাস্তা, বিকেলের নাস্তা তৈরি করা যাবে। সবগুলো খুব সুন্দর করে উল্টে দিয়েছি। বন্ধুরা, এমন সময় নাস্তা বানানো শুরু করছি, সন্ধ্যা হয়ে গেছে, আরও নাই কারেন্ট, একদম অন্ধকার দেখা যাচ্ছে। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে। আমি তুলে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, সব তুলে নিয়েছি। এখন আমি একটা এই যে টিস্যু দিয়ে একটা বলে নিয়ে নিচ্ছি। এখন আমি অবশিষ্টগুলো ভেজে নেব। বন্ধুরা, কারেন্ট চলে আসছে, আর এই যে অবশিষ্টগুলো দিয়ে দিয়েছি। তাহলে আমার কিন্তু অলরেডি নাস্তা রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, এখন একটা পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে কত সুন্দর হয়ে যায়। আর এটা কিন্তু বানাইতে বেশি সময় লাগে না। আর তেল কিন্তু বন্ধুরা একটুও টানে না, তার কারণ এই যে দেখুন, আমি যে তেলটু প্রথমে দিয়েছি সেই তেলেই কিন্তু ভেজে নিচ্ছি সবগুলো। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু উল্টে দিয়েছি। বন্ধুরা, সয়াবিনের চপ একদম রেডি হয়ে গেছে, আর ভিতরে আছে পুষ্টিগুণে ভরপুর সবজি। আর আমি কিন্তু আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে একবার হইলেও বাসায় তৈরি করে খাবেন। বিকেলের নাস্তা হোক, সকালের নাস্তা হোক বা স্কুলের টিফিন হোক, বাচ্চাদের কিন্তু খুবই পুষ্টিকর খাবার। আর এটা কিন্তু পুষ্টিগুণে একদম ভরপুর। তবে আমি কিন্তু মুচমুচে করে ভেজে নিয়েছি, জালটা এখন অফ করে দিয়েছি।
সম্পূর্ণ নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর একদম মুচমুচে হয়েছে, আর কি শব্দ, একদম ঠন ঠন। কেমন শোনা যাচ্ছে জানি না, তবে যেরকম দেখতে হয়েছে সেরকম কিন্তু খেতে হয়েছে। ছেলে কিন্তু অনেকগুলো খেয়ে নিয়েছে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে বাই বাই।